দর্শক, আমরা একটু ভান্ডারিয়া উপজেলায় ভোলাই চোকদার ভেলাই চোকদার এর একটি মসজিদ আছে এক গম্বুজের।
ভিলাই গ্রামের নাম
আমরা স্থানীয়দের কাছে কথা বলে জানতে পেরেছি যে মসজিদটি প্রায় আড়াইশো থেকে তিনশো, অনেকে বলছে চারশো বছরেরও পুরানা আমাদের এই মসজিদটি। আসলে একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে অনেক পুরানা, আপনার ইট পাথর দেখলে বোঝা যাবে যে আসলে হ্যাঁ তিনশো চারশো বছরের পুরানা হবে এই মসজিদটি। একটু দেখানোর চেষ্টা করি যে সেই যে ইট মসজিদের যে ছোট ছোট ইট, এই যে সেই যে আমরা যে রাজবাড়ি বলতে যা বুঝি, অনেক সময় দেখেছি যে ছোট ছোট ইট চুন সুরকি, তাতে আমার মনে হয় সাড়ে তিন চারশো বছরেরই পুরানা হবে আসলে এই মসজিদটি। এটা অপরিত্যক্ত অবস্থায় আছে অবশ্য।
বেশি
একটু যেহেতু আমি একটু পুরানা হলেও যেহেতু আমাদের ধর্মীয় মসজিদ, আমি একটু জুতোটা খুলে ভিতরে একটু প্রবেশের চেষ্টা করি। যেহেতু চারশো বছর আগের এখানে নামাজ হয় না, তারপরে একটু পাতা টাতা বিছানো আছে, হয়তো বা কেউ শখের বশত এখানে নামাজ পড়লেও পড়তে পারে। অসাধারণ একটি কক্ষ, সম্ভবত দুই কাতারে এখানে নামাজ পড়া যায়। কমপক্ষে হলেও দশ দশ বিশ জন মানুষ হয়তো এখানে হয়তো নামাজ পড়তে পারবে এই মসজিদটিতে। তো অসাধারণ একটি দৃশ্য অনেকদিন পরে আমাদের চোখে ধরা পড়লো। আসলে এই যে পুরানা ঐতিহ্য, এগুলোকে আসলে বাঁচিয়ে রাখা আমাদের আসলে দরকার ছিল। আসলে এটা যদি একটু চালু থাকতো হয়তো মানুষ এখানে দু চার রেখাত নামাজ এসে পড়তে পারতো, এবং এই মসজিদের যে ইতিহাস, সেই ইতিহাসও কিন্তু আসলে জানতে পারতো। তো দেখতে পাচ্ছেন দর্শক, ভিতরে আসলে অন্ধকার, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি দৃশ্য এবং এক গম্বুজ আমার মাথার উপরে ওই যে দেখতে পাচ্ছেন, যেহেতু অন্ধকার, একটা গম্বুজ অনেকটা উঁচু, মানে খুবই একটা উঁচু সেখানে <coughs> মসজিদ। আর আমাদের এখানে রয়েছেন যে আমাদের যে এই যে কেবলা রয়েছেন, এই যে যেহেতু এই হচ্ছে কেবলাদার আমাদের এই মসজিদটির, এখানে আমাদের একটা কেবলাদার রয়েছে, যার কারণে আমি বুঝতে পারছি যে হ্যাঁ আসলেই একটা আসলে একটা মসজিদ। তো <coughs> দর্শক, আসলে এই মসজিদ সম্বন্ধে আসলে আমি তেমন তথ্য আপনাদেরকে দিতে পারবো না, যেহেতু আমার কাছে তথ্য নাই, তাই একটু দেখানোর চেষ্টা করলাম যে আসলে অনেক পুরানা মসজিদ, চারশো বছরের পুরানা মসজিদ, চাকলাদার মসজিদ। আয় আয় আয়, ওখানে একটা কুকুর আছে, আয় আয় আয়। এই মসজিদ আসলে অনেকটা সুন্দর একটি মসজিদ। এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। আসলে পুরানা ঐতিহ্য, পুরানা যে কীর্তি, এগুলোকে আসলে আমরা যদি একটু রক্ষণাবেক্ষণ করতে পারতাম তাহলে হয়তোবা একটা এই ইতিহাস মানুষ জানতে পারতো আসলে কো কখন কারা কোন আমলে কে আসলে নামাজ পড়ছেন। এখানেও ছোট একটা রয়েছেন, ছোট একটা এখানে পাঞ্জেখানার মতো আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে আসলে <coughs> একটু আহ, দেখানোর চেষ্টা করলাম। তো আমি আহ, আহ, তথ্য আহ, যেহেতু আহ, জানি না, আমি আগেই বলছি যেহেতু তথ্য জানি না এবং আমি যেহেতু একটু পড়ে নিলাম, আহ, তাই কোনো তথ্য দিতে পারবো না। আমি এক- একটু আমাদের সংবাদকর্মী ভাই যেহেতু আহ, আমাকে নিয়ে আসছেন, আহ, একটু জানার চেষ্টা করবো আসলে আহ, আমাদের হাবিব ভাই যদি কোনো তথ্য এই আহ, মসজিদটি বিষয় আহ, জানে কিনা একটু চেষ্টা করবো। ভাই, আসলে এই মসজিদে আসলে তথ্য বলতে আসলে কিছু কি আছে বা আহ, আসলে আমি তো জানি না কিছু।
তা আমিও আপনার মতো আসলে আমিও কিছু জানি না, আপনার সাথে আসলাম।
জি জি।
তো এখানে যে আসলে এত বড় পুরনো বা প্রাচীন একটা মসজিদ আছে, এই জিনিসটাই কিন্তু আমার এতদিন জানা ছিল না।
জি।
এবং দেখে যেটা মনে হয় এটা একটা পরিত্যক্ত বাড়ি আর কি, এরকমই। আসলে জমির মালিক কারা, মালিকানা কারা, এটা আমরা জানি না।
জি।
তো এই মসজিদের সামনে কিন্তু একটা আধুনিক সুন্দর একটা মসজিদ করা হয়েছে, যেটা মিনিস্টার বাড়ির মসজিদ নামে পরিচিত।
জি।
অর্থাৎ সাবেক যে মন্ত্রী আছেন আনোয়ার হোসেন মঞ্জু, ওনার বাড়ির সামনে একটা মসজিদ আছে।
আচ্ছা।
ঠিক আছে। তো আসলে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলে হয়তো কিছু তথ্য পাওয়া যেতে পারে।
আচ্ছা দর্শক, আসলে অনেক পুরানা, যেহেতু তথ্য না জানা থাকাটাই আসলে আহ, পুরানা কীর্তি খুঁজে আমরা যদি কিছু জানতে পারি হয়তো বা নেক্সটে কখনো আহ, জানার চেষ্টা করব। তো দর্শক, এই ভান্ডারিয়া উপজেলার যে আহ, এ চাকলাদার যে যা একটি মসজিদ, আহ, ভিলাই চাকলাদারের আহ, মসজিদ, সেই মসজিদ একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু কাজে আসছি, একটা কাজে কাজে এসে তো আসলে এ, দেখলাম যে একটু পুরানা মসজিদ, চারশো বছরের মসজিদ, আহ, তাই আপনাদেরকে একটু আহ, তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন এবং আহ, বিশেষ করে আমাদের যে ঐতিহ্য, আমাদের যে ইতিহাস, এগুলোকে আসলে সংরক্ষণ করা দরকার। সরকারের কাছে দাবি জানাবো যে আমাদের পুরানা ঐতিহ্য, পুরানা যে কীর্তিগুলো আছে এগুলোকে আসলে বাঁচিয়ে রাখা আহ, অবশ্যই দরকার। কারণ এগুলো আমাদের ইতিহাস, এগুলো হচ্ছে আমাদের গৌরব। এগুলো থেকে আসলে আমরা ইয়াং অথবা এই প্রজন্মে যারা আছে তারা অনেক কিছু জানতে পারবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে ভান্ডারিয়া থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সবাইকে ভালোবাসবেন।